হাই ফ্রেন্ডস, তো আজকে আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, lal sak bhaja। তো আমি কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. তো আজকের রেসিপি lal sak bhaja। এই lal sak পুরনো দিনের বিয়েবাড়িতে আগে দেওয়া হতো, এখন অবশ্য দেওয়া হয় না, লাল শাকের প্রচলন এখন উঠে গেছে। তো আমি এখানে পাঁচশো গ্রাম lal sak নিয়ে নিয়েছি, ভালো করে বেছে নিয়েছি। এবার আমি শাকটা কেটে নেব। তো এই লাল শাকের অনেক উপকারিতা আছে, আর এই lal sak খাওয়া খুবই ভালো, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, কারণ এই lal sak দিয়ে ভাত মাখার সময় ভাতটা লাল হয়ে যায়, তাই বাচ্চাদের একটা প্রিয় খাবার। তবে lal sak ছাড়া অন্য শাক কিন্তু বাচ্চারা শট করে খেতে চায় না। তো আজকে আমি lal sak bhaja করব, আর এই শাকে কিন্তু আমি কোনো নারকেল ব্যবহার করব না। অনেক সময় বাড়িতে নারকেল থাকে না, তখন আমরা চিন্তায় পড়ে যাই যে নারকেল ছাড়া lal sak কীভাবে বানাবো, নারকেল ছাড়া তো খেতে সুন্দর লাগবে না। কিন্তু না, নারকেল ছাড়াও যে শাক খেতে সুন্দর লাগবে। তো চলুন দেখ দেখাই আপনাদের যে কিভাবে আমি লাল শাকটা বানাবো। তো আমি lal sak নিয়ে নিয়েছি, লাল শাকগুলো আমার প্রায় কাটা হয়ে এসেছে। আর লাল শাকগুলো এভাবে কাটলেই হবে, খুব ছোট করে কাটার দরকার নেই, আর বেশি বড় হয়ে গেলে একটু অসুবিধা হবে, এই মাঝারিভাবে কাটলেই চলবে। তো আমি শাক কেটে ভালো করে শাকটা ধুয়ে নেব। তো শাকটাকে কিন্তু ভালো করে ধুতে হবে, শাকে অনেক সময় ধুলো মাটি ওই শাকের পাতাতে লেগে থাকে, তাই বারবার জল পাল্টে পাল্টে শাকটা ভালো করে ধুতে হবে, না তো এক একটুতে মাটি থেকে যায়, খাওয়ার সময় কিন্তু মুখে পড়বে, তখন কিন্তু আর শাকটা খাওয়া যাবে না। তো আমি আগে বারবার জল পাল্টে পাল্টে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে ভালো করে শাকটা ধুয়ে তুলে নিলাম। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি আজকে শাকে বাদাম দেব, তাই প্রথমে আমি কিছুটা পরিমাণ বাদাম নিয়ে নিয়েছি। বাদামটা আমি হালকা বাদামি করে ভেজে নেব। হ্যাঁ, তবে গ্যাসের কিন্তু হিট বাড়ালে চলবে না, বাদাম পুড়ে গেলে খেতে আর ভালো লাগবে না। তো আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলোকে আমি প্রথমে তুলে নেব। এবার ওই কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দেব শুকনো লঙ্কা একটা আর পাঁচ ফোড়ন। এই ফোড়নটা ওই দু তিন সেকেন্ড হওয়ার পর দিয়ে দেব রসুন। আমি দুটো মাঝারি সাইজের রসুন ছাড়িয়ে থেতো করে রেখেছিলাম, ওই রসুন দুটো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আর রসুন ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে। আর এই শাকে আজকে আমি নারকেল তো ব্যবহার করব না, কিন্তু দেব বাদাম আর পোস্ত। পোস্তটা যখন আপনারা শাকটা খাবেন, পোস্তটা মুখে পড়বে, তখন খুবই ভালো লাগবে খেতে। এই বাদাম আর পোস্ত দিয়ে lal sak অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কীরকম লেগেছে।
তো এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার পেঁয়াজ আর রসুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম। এবার শাক দিয়ে একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে নেব। আর আমি একটু বেগুন কুচিয়ে রেখেছি, এই বেগুনটা দিয়ে দেবো শাকের মধ্যে। আপনারা যদি বেগুন পছন্দ না করেন তাহলে কিন্তু বেগুন দেওয়ার দরকার নেই। আমি বেগুন একটু ভালোবাসি তাই একটু দিলাম, তবে বেগুন দিলে শাক খেতে একটু ভালোই লাগে। তো আমি দিয়ে দিয়েছি বেগুন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। এই লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকা দেবো না। সঙ্গে সঙ্গে যদি শাকটা ঢাকা দেওয়া হয় তা শাক থেকে অনেক জল ছেড়ে দেবে, আর শাকটা এমনভাবে সেদ্ধ হবে যে শাক খেতে আর ভালো লাগবে না। তো আমি তার জন্য সঙ্গে সঙ্গে ঢাকা দেবো না, কিছুক্ষণ পর ঢাকাটা দেব। আর যাদের ডায়াবেটিস আছে তারা যদি প্রতিদিন এই lal sak খায় তাদের অনেক উপকার হবে। হ্যাঁ, আর এই বাচ্চারাও শাকটা খেতে খুব ভালোবাসে। আর বাচ্চাদের তো অনেক শাক সবজি এরা একদম পছন্দ করে না। আর বাচ্চাদের জন্য কি হয়, অনেক রকম ভেবে মানে শাক সবজি রান্না করতে হয় অনেক পদ্ধতিতে, যাতে বাচ্চাদেরকে একটু সবজি খাওয়ানো যায়, যাতে পুষ্টি পায়। মানে মায়েরা তো সারাদিন এগুলো চিন্তাই করেন। তো আমি শাকটা নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিলাম। তো আগে থেকে বাদাম যেটা ভেজে তুলে রেখেছিলাম, এবার বাদামের আমি খোসাগুলো হাত দিয়ে ঘষে ঘষে তুলে নেব। দিয়ে আপনারা চাইলে একটু মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন কিংবা নোড়া দিয়ে একটু থেতো করে নিতে পারেন। তো আমি একটু নোড়া দিয়ে ভেঙে নেব বাদামগুলো। তো শাকটা আমি দেখি ঢাকা উঠিয়ে কীরকম হয়েছে। তো ঢাকা উঠিয়ে দেখছি একটু জল বেরিয়ে গেছে। তো শাকটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই জলেই শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ প্রত্যেকটা শাকেই কিন্তু জল ছেড়ে দেয়, আর শাকের জলেই শাক রান্না হয়ে যায়। আর দেখুন শাকটা যেই সেদ্ধ হয়ে এসেছে, জলটাও কি সুন্দর লাল হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো স্বাদ মতো আমি দিয়ে দিলাম চিনি। না, এটা মিষ্টি মিষ্টি যদি খান তো একটু বেশি দেবেন, কিন্তু শাক সবজিতে যেরকম একটু চিনি না দিলে হয় না, একটা গন্ধ আছে, কাঁচা সবজির একটা গন্ধ লাগে, তার জন্য চিনিটা দিতে হয়। সেই মাপেরই আমি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। তো আবারও আমি এবার ঢাকা উঠিয়ে ভালো করে শাকটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না যে কীরকম টেস্ট এই শাকের। তো অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে বলবেন যে কীরকম হয়েছে। তো আমার প্রায় শাক হয়ে গেছে, পুরোপুরি জল শুকিয়ে গেছে, শাকের আর কোনো জল নেই। আর আমি ভালো করে নেড়ে চেড়ে শাকটা রান্না করে নিয়েছি। তো আমার শাক রান্না হয়ে গেছে। এবার আমি শাকটাকে একটা প্লেটে তুলে নেব।
তো আমার শাক পুরোপুরি রান্না হয়ে গেল। এবার আমি শাকটা সুন্দর করে তুলে আপনাদেরকে গার্নিশ করে দেখাবো বাদাম আর পোস্ত দিয়ে। যে নারকেল ছাড়াও এই বাদাম আর পোস্ত দিয়েও এই শাক খেতে কতটা সুস্বাদু লাগে। তো আমার শাক আমি তুলে নিয়েছি প্লেটে। এবার উপর থেকে দিয়ে দিলাম সেই ভেঙে রাখা বাদাম আর একটু পোস্ত। আপনারা যদি চান পোস্তটা রান্নার সময়তেও দিতে পারেন, তো আমি রান্নার সময় দিইনি, এই গার্নিশ করার সময়তেই পোস্তটা দিচ্ছি। আর পোস্তটা মুখে পড়বে, একটু মচমচ করবে, আওয়াজ হবে, খেতে খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।